সালাতের ১৩টি ফরজ আদায় করবেন কার তরিকায়? রসুলের তরিকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলছেন, শোনো, ইযা কুমতা ইলা সালাত, তুমি সালাতের জন্য দাঁড়াবে, ফাকাব্বির, তাকবীরে তাহরিমা দিবে, সুম্মা করা মা তায়াসসারা মা মিনাল কোরআন, এরপরে কোরআন থেকে যেটা সহজ, সূরা ফাতিহা পাঠ করার পরে যেটা সহজ সেটা তুমি তেলাওয়াত করবে, সুম্মারকা, এরপরে রুকু করবে, হাত্তা তাতমাইন্না রাকিয়ান, প্রশান্তির সাথে রুকু করবে, কোমরটা ভালোভাবে হালিয়ে মেরুদণ্ড সোজা করে রুকু করবে, সুম্মার ফা, এরপরে রুকু থেকে উঠবে, হাত্তা তাতাদিলা কায়েমান, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে। এখন আপনার সাথে এখানে কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রুকু করবে, রুকু থেকে উঠবে। শুধু রুকুতেই তিনটা ফরজ আছে। কয়টা? তিনটা। খুব মনোযোগ দেন। মনে করবেন যে আজকে যে মনোযোগ দিয়ে বক্তব্য শুনছেন, মনে করবেন আজকে খুব বেশি মনোযোগ দিবেন, জীবনের সবচাইতে বেশি মনোযোগ হবে আজকে। কথা বুঝেননি? যদি সালাতটা আপনার ঠিক না হয় কোনো আমল ঠিক হবে না। সাবধান, খুব মনোযোগ দেন। শুধু রুকুতেই তিনটা ফরজ। কয়টা? তিনটা। দেখেন রাসূল বলছেন রুকু করো, প্রশান্তির সাথে রুকু করো, এরপরে রুকু থেকে উঠো, এরপরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াও। কথা তো এটা হওয়া ছিল, রুকু করো, রুকু থেকে উঠো, সেজদা করো, সেজদা থেকে উঠো, বাস, না কি কথা? কিন্তু তিনি বলছেন সুম্মারকা, রুকু করো, হাত্তা তাতমাইন্না রাকিয়ান, প্রশান্তির সাথে রুকু করো। দুই নম্বর কি করো? সুম্মার ফা, এরপর রুকু থেকে উঠো। তিন নম্বর কি করো? হাত্তা তা'দিলা কায়েমান, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াও। তার মানে রুকু করে রুকু থেকে শুধু উঠলে হবে না, কি হয়ে দাঁড়াতে হবে? কিন্তু আপনি অধিকাংশ মুসল্লিকে দেখবেন রুকু করে, রুকু থেকে উঠেও কিন্তু সোজা হয়ে দাঁড়ায় না। এই যে দেখেন রুকু করেছে, এই যে রুকু দাঁড়িয়ে আছে, রুকু করেছে, রুকু থেকে উঠেছে, কিন্তু সোজা হয়ে দাঁড়ালো না। রুকু করেছে, ভালো করে লক্ষ্য করেন, আমি তো আর দেখাতে পারছি না এভাবে। রুকু করেছে, রুকু থেকে উঠার ভান করে সেজদায় চলে গেছে, এরকম আছে? রুকু করেছে, রুকু থেকে একটু উঠার ভান করে কোথায় চলে গেছে? সেজদায়। এ যদি মরা পর্যন্ত সালাত আদায় করে, সালাত কবুল হবে না। রুকু করতে হবে, রুকু থেকে উঠতে হবে, সোজা হয়ে দাঁড়াতে হবে। কথা বুঝেছেন?
ওই লোকটা রুকু করে উঠার ভান করে সেজদায় চলে গেছিল, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটকিয়ে দিয়েছিল। কথা কি বুঝেছেন? এই সালাত আদায় করো, আবার তুমি সালাতই আদায় করোনি। আল্লাহ রাসূল বলতে পারতেন যে না, সালাত আদায় করেছে কিন্তু ভালো হলো না, তুমি আবার করো তো। কিন্তু শব্দটা আসছে লা লয়, লাম মানে করনি, করোইনি তুমি সালাত। অথচ নগদ কয়বার করেছে? তিনবার। রুকু করো, রুকু থেকে উঠো, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াও, রুকু করো, রুকু থেকে উঠো, সোজা হয়ে দাঁড়াও। 7 নম্বর সালাতের ফরজ সুম্মা সুজুদ, 7 অঙ্গে সেজদা করা। কয় অঙ্গে? 7। সহিহ বুখারীর 816 নম্বর হাদিস, উমিরতু আন আসজুদা আলা সাবআতিন, আল্লাহ আমাকে 7 অঙ্গে সেজদা করার নির্দেশ দিয়েছেন। কে? 7 অঙ্গে। কয় অঙ্গে? নাক আর কপাল 1, দুই হাত 3, দুই হাঁটু 5, দুই বৃদ্ধাঙ্গুলি কত? 7। সেজদায় গেছেন, পিছনের বৃদ্ধাঙ্গুলি একটা মাটি থেকে উপরে ছিল, ওই সালাত বাতিল। কথা মনে হয় বুঝেন নাই? বুঝেছেন কি? 7 অঙ্গই মাটিতে জমিনে থাকতে হবে, এটা হলো ফরজ। 7 অঙ্গে সেজদা করা কি ফরজ। নাক আর কপাল মাটিতে থাকতে হবে, নাক কপাল মাটিতে, নাক উপরে উঠে আছে, হবে না। কথা বুঝেছেন? 7 অঙ্গ। তবে এখানে আর একটা কথা বলি, সেজদায় যখন যাবেন পিছনের দুই পাটা জোড়া লাগিয়ে দেবেন, এটা হলো সুন্নাহ। আর দুই বৃদ্ধাঙ্গুল তো মাটিতে থাকবে, এক বৃদ্ধাঙ্গুলি যদি জেগে থাকে সালাত বাতিল। আপনি 80 বছর পর্যন্ত ওই বৃদ্ধাঙ্গুলি জাগিয়ে সালাত আদায় করছেন, আল্লাহর খাতাতে আপনার সালাত বলে শব্দই লেখা হয়নি। কথা কি বুঝলেন? 7 অঙ্গে সেজদা দেওয়া কি ফরজ। 8 নম্বর সালাতের রুকুন সেজদা থেকে উঠা। 9 নম্বর সালাতের রুকুন দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা। এখানেও একই ভুল করে, সেজদা দিয়েছে, ওঠার ভান করে আবার সেজদা। ও যদি মরা পর্যন্ত সালাত আদায় করে কি সালাত কি বাতিল? সালাত কি? আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখলেন ওইভাবে লোকটা সালাত আদায় করলো, সেজদায় গেছে, ওটার ভান করে আর একটা সেজদা, বলছে এই আসো আবার সালাত আদায় করো, তুমি কি আদায় করোনি? সালাতই আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শেখাচ্ছেন এইভাবে, সেজদা দাও, সেজদা থেকে উঠো, দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসো। কথা বুঝেননি? আপনি কি সালাত আদায় করেন? 10 নম্বর সালাতের রুকুন হচ্ছে ধীর স্থিরতার সাথে সালাত আদায় করা। 11 নম্বর সালাতের রুকুন তাশাহুদ পাঠ করা। কি?
তবে 3 রাকাত এবং 4 রাকাত বিশিষ্ট সালাতে বৈঠক কয়টা? কয়টা বৈঠক? দুইটা। দুই বৈঠকওয়ালা সালাতের প্রথম বৈঠক ওয়াজিব এবং প্রথম তাশাহুদও ওয়াজিব, কথা বুঝেছেন? কিন্তু শেষ বৈঠকের তাশাহুদও ফরজ, শেষ বৈঠকও কি ফরজ। 11 নম্বর ফরজ হচ্ছে তাশাহুদ, শেষ বৈঠকে বসা। 12 নম্বর সালাতের ফরজ তাশাহুদ পাঠ করা। কি তাশাহুদ? আপনি তাশাহুদ পাঠ করে সালাম ফিরিয়ে দিলে সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। 13 নম্বর সালাতের ফরজ কি? সালাম ফিরিয়ে কি করা? শেষ করা। তাহলে 13টি ফরজ একটু আপনাকে বললাম, এখন একটু বিস্তারিত, বিস্তারিত হলো সংক্ষেপে রাসূলের সুন্নাহ অনুযায়ী এতক্ষণ ফরজ বললাম, যেগুলি না করলে সালাতটাই কি বাতিল। কিন্তু এই 13টি ফরজ কার সুন্নাহ অনুযায়ী কার তরিকায় সম্পাদন করবেন? এক হচ্ছে দাঁড়িয়ে সালাত আদায় করবেন। যখন সালাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকিমুস সুফুফা, শোনো তোমরা যখন দাঁড়াবে কাতার সোজা করে দাঁড়াবে। শোনো তোমরা যখন দাঁড়াবে কাতার সোজা করে দাঁড়াবে। হাজু বাইনাল মানাকিব, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। অসুদ্দুল খলাল, পরস্পরের দুই পায়ের মাঝের জায়গা বন্ধ করে দাঁড়াবে। ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, ভাইয়ের হাতের সাথে হাত মিলিয়ে দাঁড়াবে। ওয়ালা তাজারু ফুরুজাতিল লিশ-শাইতান, শয়তানের জন্য পরস্পরের দুই ফাঁকা জায়গা ফাঁকা রেখো না, শয়তানের জন্য পরস্পরের দুই পায়ের মাঝে ফাঁকা রেখো না। মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি পায়ের সাথে পা, টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়াবে, আল্লাহ তাকে বিচার মাঠে কাছে টেনে নেবেন। ওমান কাতা সাফফান কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি পরস্পরের দুই পায়ের মাঝে ফাঁকা রেখে দাঁড়াবে, আল্লাহ বিচার মাঠে আল্লাহ থেকে পৃথক করে দিবেন। রাসূল বলছেন অসুদ্দুল খলাল, পরস্পরের দুই পায়ের মাঝের ফাঁকা কি করে দাঁড়াও? বন্ধ করে দাঁড়াও। ওয়ালা তাজারু ফুরুজাতিল লিশ-শাইতান, কার জন্য ফাঁকা রেখো না? শয়তানের জন্য। রাসূল বলছেন শোনো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, ইন্নী লারা শাইতান ইয়াদখুলু মিন খালালিস সাফ কান্নাল হাযাব, আমি শয়তানকে দেখছি দুই পায়ের মাঝের ফাঁকা জায়গাতে শয়তান কালো ছাগলের বাচ্চার আকারে বসে থাকে। কে বসে থাকে ফাঁকা জায়গায়? অধিকাংশ মসজিদগুলি দেখবেন, আফসোস, কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করা হয়েছে, কিন্তু সেই মসজিদে রসুলের সালাত নাই, বানোয়াট ভিত্তিহীন সালাত। 4 আঙ্গুল আধা হাত ফাঁক রেখে কাতারে দাঁড়ালেন।
এই বিধান আপনি কোথায় পেয়েছেন? দাঁড়ানো ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে তার তরিকাটা বুঝিয়ে দিলেন, শোনো, যখন দাঁড়াবে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। অথচ ইবলিশ, এই বেদাতি হুজুর এত দালালি করতে করতে, যুক্তি দিতে দিতে এই যে রসুলের হাদিসকে হত্যা করেছে, এই বেদাতির স্মরণই নাই। এ বলছে, এই বেদাতি কাঠমোল্লা বলছে কি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে? কোথায় ওসি সাহেব দাঁড়াবে আর কোথায় ভ্যান চালক দাঁড়াবে? বেদাতি হুজুরের যুক্তি দেখেন, ওসির পায়ের সাথে যদি ভ্যান চালকের পা লেগে যায়, ওসিকে তো অপমান করা হলো। কোথায় মন্ত্রী দাঁড়াবে, কোথায় মুসি দাঁড়াবে? মুসির পা যদি মন্ত্রীর পায়ের সাথে লেগে যায় তাহলে তো মন্ত্রীকে অপমান করা হলো। কোথায় শিক্ষক দাঁড়াবে, কোথায় ছাত্র দাঁড়াবে? ছাত্রর পাটা যদি শিক্ষকের পায়ের সাথে লেগে যায়, শিক্ষককে অপমান করা হলো। তোমার বেদাতি হুজুর মনে করেছে সালাতে এমপি মন্ত্রী পরিচয় চলে। বেটা, সালাতে মুচি মন্ত্রী সবাই আল্লাহর চাকর। ওখানে কোনো এসি ডিসি এমপি মন্ত্রী ভ্যান চালক রিক্সা চালক নয়, সবাই কার গোলাম? ওখানে বিধান মানতে হবে কার? আল্লাহর। কোনো বিশেষ পরিচয় নাই, সবাই মুসল্লি, সবাই সালাতে দাঁড়িয়েছি। রাসূল সাল্লাল্লাহু বলছেন পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও, ফাঁকা জায়গা বন্ধ করো। তোমার বেদাতি হুজুর যুক্তি দিয়ে বলছে মর্যাদার হানি হয়। জি না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তাবারানি মুজামুল আওসাতের 5797 নম্বর হাদিস, তোমার হুজুরকে খুলে পড়তে বলেন। হুজুর পড়বে বা কি করে? ও তো কালো চশমা পরে আছে, ও তো প্রতিবন্ধী হুজুর, ও তো প্রতিবন্ধী হুজুর। হুজুরের জন্য হাদিস নম্বর বলে গেলাম, আপনার হুজুরকে হাদিসটা খুলে দেখাতে, দেখে পড়তে বলবেন। মর্যাদার হানি হয় না, অপমান করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাদ্দা ফুরজাতান ফিস সাফ রাফাউল্লাহু বিহা দারাজাতান, যে ব্যক্তি সালাতে কাতারে দাঁড়ানোর সময় ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবেন। ওয়া বানালাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর তৈরি করে দেওয়া হবে। তোমার হুজুরকে পড়তে বলো হাদিস, হুজুর দেখবে বা কি করে, কালো চশমা পরে আছে, চশমা খুলে ফেলতে হবে, সংকীর্ণতা পরিহার করতে হবে। আল্লাহ এদেশের বেদাতীদেরকে হাদিস বোঝার তৌফিক দান করুন। চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ালেন মানে পৃথিবীর কোন হাদিসের কিতাবে আরবিতে হাদিসটা লেখা আছে দেখান আমাকে। নাই, নাই। এদেশের মানুষ বুঝেই না যে আমল করতে দলিল লাগে। এদেশের অধিকাংশ মানুষ বুঝে যে আমল করতে বাপ দাদার দোহাই দিয়ে চলে।
বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না, বড় হুজুর দিয়ে ধর্ম চলবে না, আলখাল্লা পড়া পাগড়িওয়ালা টুপি দাঁড়িওয়ালা খানকা মাজারের হুজুর দিয়ে ধর্ম চলবে না। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, শোনো, ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শোনো, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে, লাউ বাদা লাকুম মূসা, আজকে যদি মূসা আসে, আজকে যদি মূসা তোমাদের ভিতরে আসে, শোনো, আজকে যদি মূসা তোমাদের কাছে আসে, ফাত্তাবাতুমুহু, যদি মূসার ইত্তেবা করো, ওয়া তারাকতুমুনি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে যদি প্রত্যাখ্যান করো, আমার ইত্তেবা যদি বাদ দাও, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ট্যান্ড থাকার পরও যদি মূসার ইত্তেবা করো তবু তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। আরে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থাকতে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থাকতে পৃথিবীর অন্য কোনো নবীর তরিকা চলে না, সেখানে এই ভণ্ড মাজার পূজা, কবর পূজা, বেদাতি হুজুরের তরিকা কিভাবে চলতে পারে? প্রশ্নই আসে না। তোমার হুজুরের তরিকা কিভাবে চলে যেখানে নবীর তরিকা চলছে না? কথা মনে হয় বুঝেননি কথা। যেখানে মুসার তরিকা চলছে না, কার তরিকার কাছে? আবার বলি, যেখানে মুসা নবীর তরিকা চলছে না, কার তরিকার কাছে?